শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ তার সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব এবং তথ্য সহকারে। সে কীরকম বা তার কীরকম বক্তব্য, সে কীরকম, তাকে মানুষ কীরকম গ্রহণ করেছে এবং কীরকম তাকে গ্রহণ করে, বা কারা কারা তারা শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে দেখতে পারে না, সেই বিষয় নিয়ে কিছু কথা বলবো। আমাদের বাংলাদেশে অনেকেই আছে যে শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে দেখতে পারে না এবং কিছু আলেমই আছে দেখতে পারে না, সেই বিষয় নিয়ে কিছু কথা বলবো। আর আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, মনোযোগ সহকারে শুনবেন কথাগুলো। প্রথমত বলি যে শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য কীরকম আপনারা খেয়াল করবেন। যারা বক্তব্য শুনেন শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহর, তার বক্তব্য যে স্টাইল, আপনি যদি তার একটা বক্তব্য সাউন্ড বক্সে ছাড়েন বা বেশি সাউন্ড দিয়ে শুনেন, দেখবেন আপনার শরীরের রুম যত আছে দাঁড়ায় যাবে, একদম শরীরটা শিউরে উঠবে। তার কারণ হচ্ছে সে কথাগুলো যে বলে প্রমাণ সহকারে কিন্তু কথা বলে, হাদিস দিয়ে এবং কোরআন দিয়ে কথাগুলো কিন্তু বলার চেষ্টা করে, কিন্তু সে বলে, সে কিন্তু হাদিস কোরআন ছাড়া কোনো কথা বাহিরে বলে না, হাদিস কোরআন ছাড়া বাহিরে কোনো কথা বলে না। আর তার বক্তব্য যে স্টাইল, যে স্টাইল তার বক্তব্য এরকম কিন্তু আমাদের বাংলাদেশে আলেম খুবই খুবই কম। সে আহলে হাদিস হোক, আমি বুঝলাম সে আহলে হাদিস, সে কথাগুলো যে বলে কোরআন এবং হাদিসের কি বাহিরে কথা বলে? বলতে পারবেন না, আপনারা বলতে পারবেন না যে সে হাদিস কোরআন ছাড়া কোনো কথা বলে কি না। এটা যদি আপনারা প্রমাণ করতে পারেন তাহলে আপনারা প্রমাণ করে আমাদেরকে দেখাবেন। আর একটা বিষয় হচ্ছে, আপনারা তার বক্তব্য এক ঘন্টার একটা বক্তব্য শুনবেন বা আধা ঘন্টার বক্তব্য শুনবেন বা দশ মিনিটের বক্তব্য শুনবেন, দেখেন দশ মিনিটের ভিতরে কিছু না কিছু আপনি শিখতে পারবেন।
কোনটা হারাম কোনটা হালাল, এগুলা তার কাছে শিখতে পারবেন। আপনি কীভাবে চলাফেরা করবেন, কীভাবে খাওয়া দাওয়া করবেন, কীভাবে শরীর চর্চা করবেন, এটাও তার অনেক বয়ান আছে, তার তার অনেক বয়ান আছে। আমি কিন্তু মাদ্রাসার ছাত্র না, আমার কোনো আলেম না, কোনো কিছু না। আমি তার কাছ থেকে যেগুলো শিখেছি আলহামদুলিল্লাহ অনেক কিছু শিখেছি। আমি ছোটো থেকেই তার বক্তব্য আমি শুনতেছি। ছোটোবেলা কিন্তু বুঝতাম না যে কারা আহলে হাদিস কি, হানাফি কি, এগুলা বুঝতাম না। যার বয়ান বয়ান ভালো লাগতো তার বয়ানই শুনতাম। ছোটোবেলা আমি যখন যখন মাদ্রাসায় হালকা কিছু পড়ালেখা করছি, হালকা কিছু বলতে বছরানি পড়ালেখা করছি, দুই বছরের মতন পড়ালেখা করছি, দুই থেকে আড়াই বছর পড়ালেখা করেছি মাদ্রাসায়। প্রথম ওয়াজ শুনতাম যখন মাদ্রাসায় ছিলাম তখন হাফিজুর রহমানের ওয়াজ শুনতাম। তখন হাফিজুর রহমানের কন হাফিজুর রহমানের কিন্তু কণ্ঠ ভালো অনেক, কিন্তু তখন বুঝতাম না যে হাদিস কুরআন এগুলা কোনো কিছু বুঝতাম না। কার সুর ভালো এটা শুনতাম, তার এই কার সুর ভালো এই এই তার বক্তব্য শুনতাম। কিন্তু আমাদের বাড়ির আশেপাশে আহলে হাদিস আছে, তারা কি অনেকেই আপনার দেখি খালি শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ওয়াজ শোনা যায়। তখন আমি শায়েখ আব্দুর রাজ্জাকের ওয়াজ তখন থেকে শুনতাম, বা পরে যত দিন যাচ্ছে যত বয়স হচ্ছে তখন বুঝতেছি যে না, শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কথাগুলোই ঠিক। আপনারা খেয়াল করবে খেয়াল করে দেখবেন যে তার কথাগুলো কীরকম, তার ওয়াজ, তার আপনার দুই হাজার ছয় ছয় থেকে পনেরো আঠারো তুরিতে বক্তব্যগুলো যে খুবই জোরালো বক্তব্য, খুব কণ্ঠস্বর বক্তব্য। মানে তার তাকে যে যারা দাওয়াত দেয় কম হলেও মানুষ জায়গা বুঝে এমন প্যান্ডেল করে যে প্যান্ডেলে জায়গায় দিতে পারে না, এরকম প্যান্ডেল থেকে তার ক্যামেরাই আসে অনেক, এরকম তাকে মানুষ এখন গ্রহণ করেছে এবং তার বক্তব্য খুবই সুন্দর এবং কুরআন হাদিস দিয়ে কথা বলে। আর তার ব্যবহার তার ব্যবহার নিয়ে যদি কথা বলি, আপনি আপনারা দেখবেন যে সে যদি বাড়িতে যায়, বাড়িতে যদি যা, তখন তাদের আশেপাশে যেই লোকগুলো আছে তাকে দেখতে আসে।
এরকম তার ব্যবহার। আর তিনি কোনো মাযহাবকে নিয়ে গালি দেয় নাই। অনেকে আছে আহলে হাদিসদের ক্ষেত্রে কিছু আলেম কিছু না দেখা যায় না হঠাৎ হাতে গোনা একশো থেকে এক পার্সেন্ট লোক খারাপ থাকতেই পারে দেখা গেছে, কিন্তু আহলে শায়খ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কাউকে গালি দিয়ে দেয় নাই, কোনো ইঙ্গিত দিয়ে কোনো আলেমকে কথা বলে না। মাশাআল্লাহ, এটা হচ্ছে শায়খ আব্দুর রাজ্জাকের একটা গুণ। আর দেখা যাচ্ছে যে অনেক মাযহাবি ভাইয়েরা আছে, যে হানাফি ভাইয়েরা, আমরা হানাফি ভাই যারা আছে বা হানাফি আলেম যারা আমরা আছে, আমাদের হানাফি ভাইয়েরা যারা আছে, তারা কিন্তু অনেকেই শায়খ আব্দুর রাজ্জাককে গালি দেয়, অনেকেই আছে গালি দেয়। তা গালির কি বিশ্রী বিশ্রী ভাষা দিয়ে থাকে যে অনেকেই বলে যে শায়খ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের নামাজ হয় না, তার পিছনে যারা নামাজ পড়বে তাদেরকে বলে নামাজ হবে না। যারা এই কথাগুলো বলে তারা নামাজের নিয়তই জানে না কীভাবে নামাজ পড়তে হয়, নামাজ তারা কীভাবে অজু করতে হয় সেটাই জানে না। অজু না হলে যে নামাজটাই হবে না, সে কীভাবে বলে যে শায়খ আব্দুর রাজ্জাকের নামাজ হয় না, শায়খ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের পিছনে যারা থাকে তাদেরও নামাজ হয় না। এগুলা কিছু আলেমরা আলেমরাই বলে, হানাফি আমাদের হানাফি ভাইরাই বলে থাকে। হ্যাঁ। আর দেখা যাচ্ছে যে শায়খ আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে অনেকেই গালি দেয়, কাজ্জাব বিন ইউসুফ বা অনেক বিভিন্ন ধরনের কথা বলে গালি দিয়ে থাকে। আমি তাদেরকে উদ্দেশ্য করে কিছু কথা বলবো যে আপনারা পারলে নিজেরা কিছু করে দেখান, কিছু হাদিস কোরআন দিয়ে কথা বলে যা মানুষের কিছু উপকার করেন বা পরকালের চিন্তা করেন, শুধু মানুষের পিছনে লেগে কিচ্ছু হবে না। অনেকেই বলে ডক্টর জাকির নায়েক ভুল পথে আছে। যাক, ডক্টর জাকির নায়েক কীভাবে ভুল পথে আছে? আপনি পারলে তাকে নিচে নামা দেখান, নিচে নামায় দেখান, সে যে উপরে উঠেছে উঠছে সেরকম আপনি উঠতে পারবেন? সে যে যেভাবে ইসলামের ইসলামকে ধরে রাখছে বা ইসলামকে যেভাবে টিকিয়ে রাখতেছে বা ইসলামের পক্ষে যেভাবে কথা বলে, কোনো আলেম এইভাবে কথা বলতে পারবে না। যারা বলি যে আমরা যারা বলি যে ডক্টর জাকির নায়েক ভুল পথে আছে, তা আপনি ডক্টর জাকির নায়েকের কাজগুলো আপনি করেন, বিধর্মীর সাথে আপনি বসতেই পারবেন না। আপনি যে ইসলামের কথা বলবেন বিধর্মীর সাথে আপনার বিধর্মীর সাথে আপনি বসতেই পারবেন না। ডক্টর জাকির নায়েক তো যত বড় বড় ইহুদিয়া আছে তাদের সাথে চ্যালেঞ্জ করতেছে, তাদের সাথে ডিবেট করতেছে। শুধু মানুষের পিছনে লাগবেন না। আমাদের হানাফি আলেম ভাই যারা আছেন তারা অবশ্যই হাদিস কোরআন দিয়ে কথা বলার চেষ্টা করবেন এবং অনেক হানাফি ভাইয়েরা আছেন ভালো এবং তারা কোনো বিভ্রান্তি ছড়ায় না। আপনারা অবশ্যই আলেমদেরকে কোনো লোককে গালি দিবেন না, কোনো হিংসাই করবেন না, গীবতি করবেন না। আপনারা যে আলেম, আপনারা জানেন যে গীবত করা বা আলেমদেরকে যে কোনো লোককে গালি দেওয়া কত বড় মহাপাপ, বা এই কাজগুলো আপনারা বিরত থাকবেন। আর শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ওয়াজ শুনবেন, কিছু না কিছু শিখতে পারবেন, অবশ্যই কিছু না কিছু শেখা যায় তার বক্তব্য থেকে। আর অবশ্যই আপনারা যেই আকিকাই করেন না কেন, যে আকিকাই করেন না কেন, যে আকিদাই আপনারা হোক না কেন, আপনারা হাদিস এবং কোরআনের কথা কথার অনুযায়ী চলার চেষ্টা করবেন। তাহলে দেখবেন সেম টু সেম এর ভিতরে কোনো সমস্যা থাকবে না। সেম টু সেম আহলে হাদিস এবং হানাফি কাউকে চেনা যাবে না। যদি আপনি হাদিস কোরআনের কথা শুনেন বা মানেন, চলাফেরা করেন, হাদিস কোরআনের ভিতরে যদি আপনি ইবাদত করেন, কে আহলে হাদিস কে হানাফি এটা বোঝা যাবে না। আর শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ওয়াজ আমার কাছে খুবই ভালো লাগে, আপনারাও শুনবেন, সবারই ওয়াজ শোনার চেষ্টা করবেন বা শুনবেন কম বেশি। অন্ধভক্ত কারো হওয়া যাবে না, অন্ধভক্ত হওয়া কারো হওয়া যাবে না। অন্ধভক্ত হবেন আপনার কোরআন এবং হাদিসের, তাহলেই আপনি সফলতা পাবেন। আজ এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।